হিন্দুস্তান সম্রাট শ্রী চিন্ময় কৃষ্ণ মহারাজকে অবিলম্বে মুক্তি দিতে হবে। হিন্দুস্তান সম্রাট শ্রী চিন্ময় কৃষ্ণ মহারাজকে অবিলম্বে মুক্তি দিতে হবে। এই দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে। এই দাবিতে হিন্দুদের আন্দোলন চলছে, চলবে। বাংলা করতে হবে। আর এই দাবিতে হিন্দুদের আন্দোলন চলছে, চলবে। এই দাবিতে হিন্দুদের আন্দোলন চলছে, চলবে। বিশ্ব হিন্দু এক হও, সকল হিন্দু এক হও, সকল হিন্দু এক হও, আরে বিশ্বের হিন্দু এক হও। তুমি কে, আমি কে, তুমি কে, আমি কে? মৌলবাদের বিরুদ্ধে, মৌলবাদের বিরুদ্ধে, সন্ত্রাসীদের বিরুদ্ধে।
ঐক্যমঞ্চ হিন্দু সমাজ রাস্তায় নেমেছে। শুধু বীরভূমে নয়, ভারতবর্ষের প্রত্যেক রাজ্যে প্রত্যেক জেলাতে আন্দোলন শুরু হয়েছে। আমরা দেখেছি পৃথিবীর বিভিন্ন জায়গায় যেখানে যেখানে হিন্দু সমাজ আছে তারা রাস্তায় নেমেছে। কেন নেমেছে? আমরা দেখেছি বাংলাদেশে গত কয়েক মাস ধরে যেভাবে হিন্দুদের উপর নির্যাতন হচ্ছে, লুট ধর্ষণ হচ্ছে, শিক্ষক সমাজকে, অধ্যাপক সমাজকে জোর করে করে পদত্যাগ করানো হচ্ছে এবং সর্বোপরি হিন্দু নেতৃত্ব চিন্ময় কৃষ্ণ দাসকে যেভাবে মিথ্যা মামলায় কারারুদ্ধ করা হয়েছে, তাকে বাগরুদ্ধ করা হচ্ছে, নেতৃত্ব শূন্য করে দিয়ে ওখানকার যে হিন্দুরা যে আন্দোলনে নেমেছে, বাঁচার লড়াইয়ের আন্দোলন, সেই আন্দোলনকে যাতে বন্ধ করে দেওয়া যায়, স্তব্ধ করে দেওয়া যায়, তার জন্য সে চেষ্টা চলছে। বাংলাদেশে যে সাম্প্রদায়িক যে মৌলবাদী শক্তি মাথাচাড়া দিয়েছে, আর তাতে বিশ্বের হিন্দু সমাজ আতঙ্কিত, শঙ্কিত। তারা যাতে বাংলাদেশে হিন্দু সমাজ যাতে সুরক্ষিত হয়, শান্তিতে জীবনযাপন করতে পারে, আর তার জন্য আমরা রাস্তায় নেমেছি। শুধু ওপার বাংলায় নয়, এপারেও কিছু ঘটনা ঘটছে। সাম্প্রদায়িক মৌলবাদী শক্তি আমরা দেখেছি বেলডাঙ্গায় কিভাবে আর কার্তিক পূজায় কেন্দ্র করে আর সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হয়েছে। আমরা দেখেছি এই সিউড়ি শহরের পাশেই ইনগাছাতে হনুমান মূর্তি আর ভাঙা হয়েছে। কারা এরকম কাজ করছে? আমরা চাই এর প্রতিবিধান করতে এবং হিন্দু সমাজের সুরক্ষা, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে এবং বিশ্বে যাতে শান্তি বজায় থাকে, আর তার জন্য আমরা ডিএম এর মাধ্যমে আজকে ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী এবং অন্যান্য যারা নেতৃত্বে আছেন সবাইকে আমরা আগ্রহ করব যে যেন শান্তি ফিরে আসে বাংলাদেশ সহ হিন্দু সমাজ সর্বত্র যারা শান্তিতে বসবাস করতে চায়, কারণ হিন্দু সমাজ হচ্ছে উদার, হিন্দু সমাজ শান্তিপ্রিয়। আমরা কোনোদিন কোনো ধর্মের বিদ্বেষ করিনি, আমরা কোনোদিন কোনো ধর্মের বিরুদ্ধে কথা বলিনি। আমরা সর্বে ভবন্তু সুখিন সর্বে সন্তু নিরাময়ের কথা বলেছি, পৃথিবীর শান্তির কথা বলেছি। সে শান্তি যাতে ফিরে আসে, আর তার জন্য আজকে আমাদের আন্দোলন এক প্রকার শুরু হলো বলতে পারেন। এই আন্দোলন চলবে যতদিন না এর সমাধান হয়। আমি শিবাজি প্রসাদ মণ্ডল, এই সনাতন ঐক্য মঞ্চের একজন সদস্য।